হ্যালো এভরিওয়ান, ব্র্যান্ড নিউ একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আমি Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ড থেকে খুবই সুন্দর ব্র্যান্ডের একটি ভিডিও ড্রেস নিয়ে। এটা হচ্ছে কিন্তু তোমরা অরিজিনাল বিপুল ব্র্যান্ডের ফোর পিস কালেকশন পেয়ে যাবে। এই ড্রেসগুলো কিন্তু রিস্টক করা হয়েছে। তবে এটার একটি মজার ব্যাপার হলো যে তোমরা আগে এটা পঁচিশশো ছাব্বিশশো এমনকি অনেকে উনত্রিশশো টাকা দিয়ে নিয়েছিলে। এখন কিন্তু তাদের জন্য গুড নিউজ, এটাতে কিন্তু তোমরা ইউজ পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। এত কম প্রাইসে দিয়ে দিব, শুধু ভিডিও শেষ অবধি থাকো তাহলে কিন্তু চমকে যাবে। এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর গর্জিয়াস ফোর পিস কালেকশনগুলো দেখাই দিব। তো শুরুতে আমরা মিষ্টি কালারটা দেখে নিই। এই যে দেখো মিষ্টি কালারটা, নেকে কিন্তু কালারফুল সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, পাশাপাশি স্টোনের শো বাটন দেওয়া রয়েছে। মাশাআল্লাহ দিলে এই ড্রেসটা কিন্তু আমরা ঈদের মধ্যে প্রচুর পরিমাণে সেল করেছি। কাস্টমারদের কিন্তু রিকোয়েস্টের কারণে এই ড্রেসটা আবার রিস্টক করা হয়েছে। এই যে দেখো পুরোটা ড্রেসে কিন্তু তোমরা গোল্ডেন কালার জারি সুতার আড়াই সুতার কাজ পেয়ে যাচ্ছ, পাশাপাশি কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, ভিতরে ইনারের কাপড় সেট করা রয়েছে। এইটা হচ্ছে ড্রেসের প্যানেল, প্যানেলটা কিন্তু খুবই গর্জিয়াস। এটা হচ্ছে ভিতরে ইনারের কাপড়। আমি হচ্ছে পুরোটা ড্রেস কিন্তু ডিটেলসে তোমাদেরকে বলে দিচ্ছি। আর এই যে দেখো হাতাটা, মাশাআল্লাহ হাতার যে প্যানেলটা রয়েছে খুবই গর্জিয়াস কাজ। ভিউয়ার্স, এটা আজকে যে প্রাইসে দিয়ে দিব একদম কিন্তু মাথা নষ্ট করে একটা প্রাইসে দিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে প্যান্টের কাপড়, আজকে কি প্রাইসে দিব শুধু ভিডিও তোমরা শেষ অবধি দেখো। এই প্রাইসে কিন্তু তোমরা এর আগে কখনো আমাদের থেকে ড্রেস কালেকশন নাও না, এত গর্জিয়াস গর্জিয়াস ড্রেসগুলো কিন্তু আমরা কখনো এত কমে দেই না। এই যে এটা হচ্ছে ড্রেসের প্যানেল, প্যানেলটা কিন্তু খুবই গর্জিয়াস, পুরোটা ড্রেসে কিন্তু তোমরা কাজ পেয়ে যাচ্ছ ওড়নার। এই যে দেখো খুবই সুন্দর ওড়নাটা। তো ভিউয়ার্স, এটা কিন্তু তোমাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। মজার ব্যাপার না, যেটা তোমরা আগে উনত্রিশশো টাকা দিয়ে নিয়েছিলা সেটা তোমরা আজকের ভিডিও থেকে অর্ডার করলে পেয়ে যাবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর আরেকটি কালার দেখবে, এটা কিন্তু তোমরা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবা। খুবই খুবই সুন্দর একটি ফ্যাব্রিক্স, এটা কিন্তু খুবই কমফোর্টেবল হয়। এখন কিন্তু আমি কালারগুলো দেখাই দিব ভিউয়ার্স, তোমরা জাস্ট স্ক্রিনশট দিয়ে হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করে দিবে। কালারগুলো এত জোস, আঠারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, উনত্রিশশো টাকা ড্রেস আজকের ভিডিও দেখে অর্ডার করলে পেয়ে যাবা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তাহলে দেরি কিসের, বেশি বেশি করে অর্ডার করো, বেশি বেশি করে ফ্রেন্ড সার্কেলদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দাও। দেখো কালারগুলো দেখো, জাস্ট মারাত্মক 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 কালার দেখাবো। আমরা আরেকটা কালার দেখবো পার্পেলের মধ্যে, ডিপ পার্পেলের মধ্যে। মাশাআল্লাহ এই কালারটা দেখো খুবই সুন্দর, চোখে ধরার মতো ভিউয়ার্স, একদম কিন্তু অথেন্টিক অথেন্টিক প্রোডাক্ট সব তোমরা আমাদের পেজে পেয়ে যাবা। এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশন। এই কালারটাও কিন্তু খুবই জোস, দেখো খুবই জোস কালারের মধ্যে পেয়ে যাবা। প্রাইস থাকতেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। যারা হচ্ছে কটনের ড্রেস চাও আনস্টিচের মধ্যে একটু কম বাজেটের মধ্যে, তারা অবশ্যই পেজটা ভিজিট করবা। সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের পেজেই তোমরা পেয়ে যাবা। তোমাদের সব কথা মাথায় রেখে কিন্তু সব ধরনের আইটেম আমরা পেজে আনার চেষ্টা করি। এই যে দেখো খুবই সুন্দর করে কিন্তু লুকটা দিয়ে দিলাম, স্ক্রিনশটটা নিয়ে নাও।
তোমাদের সবার পছন্দের একটি কালার, টরে কালার। এই কালারটা কিন্তু পেজের এমন কোনো আপু নাই যে পছন্দ না করো, খুবই সুন্দর। তার উপরে যদি ড্রেসটা হয় খুবই গর্জিয়াস লাক্সারি কাজের মধ্যে, তার উপরে যদি প্রাইসটা কম হয় তাহলে তার কিছুই লাগে না। এত সুন্দর ড্রেস, প্রাইসও কম, ধামাকাদার একটি অফার। তো বেশি বেশি করে অর্ডার করতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের মধ্যে থাকবে, ওড়নাটা খুবই সুন্দর। তো বেশি বেশি করে অর্ডার করে দাও। ফুল লুকটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো কত সুন্দর, প্রাইস কিন্তু থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। উনত্রিশশো টাকা ড্রেস দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। আমরা লাস্ট একটা কালার দেখবো ভিউয়ার্স, লাস্টের কালারটাও কিন্তু খুবই সুন্দর। পাঁচটা কালার কিন্তু তোমরা এই ভিডিওতে দেখতে পেয়েছো। তোমাদের কাছে যার যেটা ভালো লাগে নিয়ে নাও, খুবই অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আজকে তোমাদেরকে খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছি। সবাই হচ্ছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো তোমাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। পাইকারি দামে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, পাইকারি দাম থেকেও কিন্তু তোমাদেরকে কমিয়ে দিচ্ছি, এক টাকাও বিকাশে নিচ্ছি না। তাই স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দাও। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা তোমরা লাক্সারি ফোর পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছ।